Assalamu Alyikum, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হালকা একটু ঠান্ডা জ্বর, এই জন্যে কণ্ঠটা একটু এমন লাগতেছে। যাই হোক, সকলে আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করেন। যাই হোক, বিকেলের দিকে একটু আসলাম ঘেরে বসি পাওয়ার জন্য। এর আগেও আপনাদের সাথে শেয়ার করছি যে আমাদের ঘেরের পাশের যে পানির সরার ড্রেন আছে, সেই জায়গার থেকে কিছুদিন আগেও আমি মাছ ধরছিলাম আলহামদুলিল্লাহ। যাই হোক, বড়শি বা এটা আমার শখ। বড়শি দিয়ে মাছ শিকার করতে আমার খুবই ভালো লাগে আলহামদুলিল্লাহ। তবে ঘেরের মাছ মারতে অতটা মজা লাগে না যতটা আপনার এড়া মাছ ধরতে মজা লাগে। আপনার ঘেরে যে মাছ সেটা তো আপনার ছাড়া মাছই, যে সেটা ধরবেই ধরবে খাবার দিলে, যার কারণে আপনার ওইটাই অত মজা না। আপনার ফাঁকা কোনো জায়গায় যে এড়া মাছ যেটা আছে ওইটা ধরতে পারলে আপনার বেশি একটা তৃপ্তি লাগে, কারণ অনেক সময় পর পর যে হয়তো একটা খোট আসবে, একটা অন্যরকম অনুভূতি আসবে। যাই হোক, আমি আজকে নতুন ছিপ কিনে নিয়ে আসছি। চাইছিলাম পিঁপড়ার ডিম দিয়ে বসি পাবো, কিন্তু পিঁপড়ার ডিমটা আজকে ভাঙতে পারি নাই। আর আমি এই জন্য কিনে নিয়ে আসছি আপনার চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়েই আজকে বড়শি পাবো। দেখি, যেহেতু আমার একার বড়শি বাইতে হবে, একারই ভিডিও করতে হবে, যার কারণে হয়তো আপনাদের সবগুলো দেখানো নাও হইতে পারে। যাই হোক, লাস্ট পর্যায়ে আপনাদের দেখাবো দেখি আমি কি মাছ পাইলাম আর কি। আলহামদুলিল্লাহ, সঙ্গেই থাকুন, ভিডিওটাই দেখতে থাকুন। আমার বসিবার স্থানটা একটু পরিবর্তন করলাম। আর ওই জায়গায় তেমন একটা মাছ নেই, যেহেতু পানি কমে গেছে অনেক অংশে, যার কারণ যে ওই জায়গায় যেহেতু কই মাছ, ওইটা তো আপনার পানি কম থাকলে উঠে যায়, এই জন্য একটু আসলাম ঘেরে। আলহামদুলিল্লাহ, ঘেরে বসি পাওয়ার জন্য। যাই হোক, একটু সময় কাটায় গেলাম আর কি। একটা চিংড়ি মাছ আসলো। যাই হোক, আজকে হয়তো মাছ হবে না, একটু সময় কাটালাম আর কি। আর আমাদের কাছে ডাবও হয়েছে। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।